দুটো পায়ের মাঝখানে 4 আঙ্গুল পরিমাণ অথবা এর চেয়ে বেশি, এক বিঘার বেশি যেন না হয়, এক বিঘার কম, 4 আঙ্গুলের বেশি ফাঁকা করে পায়ের সামনে এবং পিছন সমান করে দাঁড়ান। সেজদার স্থানের দিকে চোখের দৃষ্টি রাখেন, দুটো হাত কান পর্যন্ত স্বাভাবিকভাবে কেবলা রুখ করিয়ে ওঠান। কান পর্যন্ত কেবলা রুখ করিয়া স্বাভাবিক, পিছনের দিকে যেন হাত না যায়। আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বাঁধলেন। ডান হাতের মাঝখানের 3 আঙ্গুল বাম হাতের কালাই বলে এটাকে কালাইয়ের উপর রাখেন এবং কনিষ্ঠ আঙ্গুল এবং বৃদ্ধা আঙ্গুলি দ্বারা বাম হাতের কবজিকে মজবুত করে ধরেন। দাঁড়ানো অবস্থায় প্রথমে সানা পড়তে হয়, মনে মনে, মনে মনে, কেউ জোরে পড়েন না, মনে মনে সানা পড়েন। তারপরে আউযু বিল্লাহ, বিসমিল্লাহ, তারপরে সূরা ফাতিহা। সূরা ফাতিহা শেষ করার পরে আমিন বলবেন, তারপরে অন্য সূরা মিলাবেন। অন্য সূরা মিলানোর পরে দাঁড়ানোর কাজ শেষ। তারপর আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে যাওয়ার সময় মাথা, পিঠ এবং কোমর একদম সোজা রাখবেন। আল্লাহু আকবার বলে সবাই রুকুতে যান। যান। হাতের আঙ্গুলি ফাঁকা রেখে হাঁটুকে মজবুত করে ধরেন। হাতের আঙ্গুলগুলি ফাঁকা রাখেন, আঙ্গুল ফাঁকা রেখে হাঁটুর মধ্যে মজবুত করে ধরেন। পিঠ, কোমর এবং মাথা সোজা রাখেন, মাথা উঠানো যাবে না। পিঠ, কোমর, মাথা একদম সোজা। মাশাআল্লাহ, সবার ঠিক আছে। হ্যাঁ, তিনবার তাসবিহ পাঠ করেন, সুবহান রাব্বিয়াল আযীম তিনবার। বেজোড় পাঠ করতে হয়, পাঁচবার, সাতবার, নয়বার, তিনবার। তারপরে ওঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে সোজা হয়ে দাঁড়ান। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে দাঁড়ান।
সেজদায় যাওয়ার সময় প্রথমে হাঁটু, তারপরে হাত, তারপরে নাক, তারপরে কপাল, এইভাবে ধারাবাহিক সেজদায় যাবেন। ওঠার সময় এর বিপরীতে উঠবেন। যান, সেজদায় যান। আল্লাহু আকবার বলে যান। দুনো পা দাঁড়ানো অবস্থায় যেভাবে সোজা রাখছিলেন সেভাবে সোজা রাখেন, অথবা পায়ের গোড়ালি একটা একটার সাথে মিশিয়ে রাখা যায়, ফাঁকা যেন না রাখেন, বেশি ফাঁকা যেন না হয়। পায়ের গোড়ালি একটা একটার সাথে মিশিয়ে রাখেন। দুনো হাতের কনুই বাজু থেকে পৃথক রাখেন, মাটির সাথে যেন মিশে না যায়, রানের সাথে যেন লেগে না যায়। তাসবিহ পাঠ করেন বেজোড়, সুবহান রাব্বিয়াল আ'লা। বসার সময় বাম পায়ের উপরে ভর করে ডান পা খাড়া রেখে বসবেন। বসেন, আল্লাহু আকবার বলে বসেন। হাত হাঁটুর বাহিরে যেন চলে না যায়, হাঁটু বরাবর হাত থাকবে। বসার সময় দৃষ্টি থাকবে কুলে, দুনো হাঁটুর মাঝখানে। তারপরে বসে বসে প্রথমে কি পড়বেন? আত্তাহিয়াতু, তাশাহুদ, তাশাহুদের পরে দরুদ শরীফ, তারপরে দোয়া মাসুরা, দোয়া মাসুরা শেষ করে ডান দিকে সালাম ফিরাবেন। ডান দিকে যখন সালাম ফিরাবেন তখন নিয়ত করবেন ডান কাঁধের দিকে তাকিয়ে, ডান দিকে যারা আছে তাদের উদ্দেশ্যে, মুমিন জিন্নাত হোক মানুষ হোক, সবার নিয়তে ডান দিকে সালাম ফিরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলেন। নিজের কাঁধের দিকে তাকান, অন্যদিকে না। আবার মাথা সোজা করেন, কেবলার দিকে সোজা রেখে তারপরে আবার বাম দিকে সালাম ফিরান। এই হলো সুন্নত তরিকা আপনাদের নামাজের। এইভাবে সুন্দর করে নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। পারবেন না সবাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন।